নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত এম বুল নাকি বিয়ার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় যেটি, সেটি হলো Swing Trading। তো আমার যে সমস্ত বন্ধুরা যারা ভাবছেন যে তারা ট্রেডিং করতে চান, তো তাদের Swing Trading করা ঠিক কিনা, বা Swing Trading যারা নিয়ে ভাবছেন Swing Trading শুরু করবেন, তারা ঠিক রাস্তায় এগোচ্ছেন কিনা বা তাদের ভাবা উচিত কিনা Swing Trading করা নিয়ে। তো প্রথমে আমরা দেখে নিই যে Swing Trading কাদের জন্য বা কাদের Swing Trading করাটা উচিত। তো বন্ধুরা, বেসিক্যালি শেয়ার মার্কেটে তিন রকমের জিনিস হয় ট্রেডিং করার। তো একটা হচ্ছে মেনলি ওটা ট্রেডিং না, আমরা ইনভেস্টমেন্ট বলবো, যেটা আমরা লং টার্মের জন্য ভাবি, সেটা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে হোক বা কোনো স্টকে আপনি যখন ইনভেস্ট করে রাখছেন সেটা লং টার্মে বাড়ছে, তো সেটা একটা passive way of income from stock market. তো সেকেন্ড যেটা আমরা আসবো সেটা হচ্ছে Swing Trading, যেটা আমরা কি করি, একটা কোনো স্টককে অ্যানালাইজ করি এবং যখন আমাদের মনে হয় যে স্টকটা বাড়বে তখন সেখানে আমরা পজিশন ক্রিয়েট করি একটা, মানে আমরা স্টকটাকে বাই করি, এটা যে কোনো কোয়ান্টিটিতে হোক, যার যেমন ক্যাপাসিটি সে সেরকমভাবে স্টকটা বাই করে ততগুলো শেয়ার, এবং স্টকটা যখন বাড়ে তখন আমরা সেটা বেচে দিয়ে আমরা প্রফিটটা আর্ন করি। তো এটা হলো একটা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট আপনি বলতে পারেন। সো সেটা বেসিক্যালি হলো Swing Trading. আর তিন নম্বর ফ্রেন্ড যেটা হয় বেসিক্যালি, তো সেটা হচ্ছে আপনার ইন্ট্রাডে বা স্কাল্পিং, যেটা আপনার একদিনের মধ্যে করতে হয়। মানে আপনাদের ইন্ডিয়ান স্টক মার্কেট সকাল 9:15-তে খোলে এবং দুপুরবেলা 3:30-এর সময় বন্ধ হয়। তো এই যে টাইমটা, এই একটা যে ট্রেডিং আমাদের দিন পাওয়া যায়, একটা ট্রেডিংয়ের দিন, তো সেই দিনের মধ্যে আপনাকে শেয়ারটাকে বাই এবং সেল করতে হবে। তো ইন্ট্রাডে ট্রেডিং মেনলি আমি ইন্ট্রাডে ট্রেডিং নিয়ে পরে ভিডিও নিয়ে আসবো। মেনলি আজকে আমি বলবো যে Swing Trading কাদের জন্য। তো বন্ধু, যারা আপনারা ধরুন কেউ চাকরি করছেন বা কেউ ব্যবসা করছেন বা কেউ হতে পারে যে স্টুডেন্ট, তারা এখনও পড়াশোনা করছে, তো আপনাদের দিনের ম্যাক্সিমাম টাইমটা আপনাদের চাকরি, ব্যবসা বা পড়াশোনার দিকে যাচ্ছে। তো আপনারা হয়তো খুব কম টাইমে দিতে পারবেন, যে দিনে আমাদের খুব কম টাইমে বাঁচছে, যে টাইমটা আমরা শুধুমাত্র স্টক মার্কেটে দিতে পারবো, আমরা সারাদিন স্ক্রিনের সামনে হয়তো বসে থাকতে পারবো না। তো তাদের জন্য বেস্ট হচ্ছে Swing Trading. কেননা আপনি যদি ইন্ট্রাডে করতে যান, আপনাকে সারাদিন কিন্তু স্ক্রিনের সামনে থাকতে হবে। যে আপনি ভাবলেন যে আমি শেয়ারটা কিনে রেখে দিলাম বা বেচে রেখে দিলাম, আপনি কিছুক্ষণ পরে আপনি স্ক্রিন খুললেন, তো ততক্ষণে যদি হিউজ কোনো মোমেন্টাম আসে তো আপনার কিন্তু সেখানে একটা বড় লস হয়ে যেতে পারে। তো সুইং ট্রেডিংয়ের জন্য সেটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। তো Swing Trading আমরা যেহেতু একটু লম্বা টাইম পিরিয়ড নিয়ে কাজটা করি, তো সে কারণে কী হয়, আপনি সারাদিন নিজের কাজকর্ম সব কিছু করে ফেলার পর বা পড়াশোনা করে ফেলার পর আপনি দিনে একটা পার্টিকুলার 1 ঘন্টা বা 2 ঘন্টা যে যেমন দিতে পারেন, সো সেই টাইমটুকু এনাফ যদি আপনি সুইং ট্রেডিংয়ের প্রপার স্ট্র্যাটেজি ওয়াইজ কাজ করেন বা সঠিকভাবে কাজ করেন।
তো এবার Swing Trading কাদের জন্য আশা করি আপনারা বুঝে গেছেন যে Swing Trading কাদের জন্য। তো সেরকম যদি কেউ থেকে থাকেন যে আপনি সুইং ট্রেডিংয়ে আসতে ইচ্ছুক, তাহলে আমি বলবো আপনি আসতে পারেন এবং আপনি সুইং ট্রেডিংটা প্রপারভাবে শিখে সুইং Trading দিয়ে করে আপনি ভালো প্রফিটও আপনি আয় করতে পারবেন। তো এবার ব্যাপারটা হলো Swing Trading যে আমরা করব সেটা প্রফিট কত হয়, কেননা আপনি যখন কোনো কাজ করছেন তো আপনি সেই কাজটা করছেন ডেফিনেটলি আপনি একটা মাসের শেষে ইনকাম করার জন্য। তো আপনি সুইং ট্রেডিংটা যখন করবেন, আপনি নিজে কষ্ট করছেন, নিজে অ্যানালাইসিস করছেন, একটা সময় ইনভেস্ট করছেন, টাইমের তো দাম আছে বন্ধুরা। তো আপনি সেই টাইমটা যে ইনভেস্ট করছেন তার জন্য আপনি একটা তো টাকা নিশ্চয়ই ইনকাম করার জন্য সেই টাইমটা ইনভেস্ট করছেন। তো আপনার এবার মনে প্রশ্ন আসতে পারে যে Swing Trading দিয়ে আমরা কত টাকা আর্ন করতে পারি। তো বন্ধুরা, আমি এটা তো আর্ন আমি অ্যাবসোলিউট টার্মে তো আপনাকে বলতে পারি না, কেন আপনার ক্যাপিটাল হতে পারে 10,000 টাকা, কারোর হতে পারে 50,000 টাকা, কারোর হতে পারে 1 লাখ টাকা, বা কারোর হতে পারে 1 কোটি টাকা। তো সেটা যার যেমন ক্যাপিটাল, তো সেই মতো করে তার পার্সেন্টেজ ওয়াইজে রিটার্ন আসবে। বাট আমি পার্সেন্টেজ ওয়াইজ আপনাকে বলতে পারি আপনি কত পার্সেন্ট কামাতে পারেন Swing Trading দিয়ে। তো আমি বন্ধুরা যেটা বলবো, Swing Trading দিয়ে আপনি যদি একটু ঠিকঠাকভাবে ট্রেডিং করেন আর কনসিস্টেন্ট আপনি ট্রেডিং করেন, তো আপনি ইয়ারলি 30% একটা অ্যাভারেজ আমি বললাম আপনি 30% কামাতে পারেন ইয়ারলি। এবার আমি যদি সেটাকে মিনিমাইজ এবং ম্যাক্সিমাইজ করি, তো কোনো বছর দেখা গেল একটু মার্কেট নিচের দিকেই থাকলো, খুব কম সময় আমরা পেলাম সারা বছরে যে মার্কেট একটুখানি উপরের দিকে গেল। সুইং ট্রেডিংয়ে মেনলি আমাদের তো দরকার হচ্ছে বুল মার্কেট, যেখানে মার্কেট উপরে যাবে তবেই আমাদের প্রফিটটা হবে। আমরা বিয়ার মার্কেটে Swing Trading তো খুব একটা মানে ভালোভাবে করতে পারবো না, ওখানে মুভ এলে হয়তো খুব ছোটো মুভ আসবে, খুব ছোটো পার্সেন্টে আপনাদের মানে রিটার্নটা আসবে। তো সে কারণে আমাদের একটা মানে লম্বা একটা উপরের দিকের ট্রেন্ড দরকার, যেখানে আমাদের Swing Trading করে আমাদের মজা আসবে এবং আমাদের প্রফিটটাও বাড়বে। তো আমি যদি মিনিমাইজ করি, তো আপনি ধরে রাখুন 15 থেকে আপনি ম্যাক্সিমাম যদি আবার খুব ভালো আপনি ট্রেডার হন, আপনার স্ট্র্যাটেজি খুব ভালো হয় এবং আপনার প্র্যাকটিস অনেক দিন ধরে করে করে আপনি একটা স্কিলফুল ট্রেডারে যদি পরিবর্তিত হন, সেখানে আপনি কিন্তু বছরে Swing Trading দিয়ে আপনি 60% অবধিও ইনকাম করতে পারেন। তো বছরে 60% মানে হচ্ছে হিউজ, বছরে 60%। এবং সেটা যদি আপনি কনসিস্টেন্ট বেসিসে করে আপনি যদি কম্পাউন্ড করতে পারেন, তো আপনি দেখবেন মানে 4-5 বছর 6 বছর পরে গিয়ে আপনার একটা ভালো কর্পাস হয়ে গেছে, সেটাকে যদি আপনি কম্পাউন্ড করতে পারেন। তো 60% মোর দ্যান এনাফ যদি আপনি দেখেন সুইং ট্রেডিংয়ের জন্য। তো সবচেয়ে কম আপনি 15 থেকে আপনি সবচেয়ে বেশি হচ্ছে 60, তো 15 to 60% আপনি অ্যানুয়ালি রিটার্ন কামাতে পারেন। তো এটা গেল সুইং ট্রেডিংয়ে রিটার্নের। তো এইবার ব্যাপারটা আছে সুইং ট্রেডিংয়ে রিস্ক কতটা আছে সেটা আপনার জানা উচিত। তো বন্ধুরা, আমি বলবো সুইং ট্রেডিংয়ের অনেক রকমের স্ট্র্যাটেজি আছে, তো ডিপেন্ড করবে আপনি কোন স্ট্র্যাটেজিতে কাজ করতে চান। তো একটা হলো আপনি স্টপ লস নিয়ে কাজ করতে চান, যে না আমি আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে প্রায় 6000 কোম্পানি রয়েছে। তো আমি যে কোনো কোম্পানিকে, বাট কোম্পানির মধ্যে যেগুলোতে মানে লিকুইডিটি বেশি আছে, তো এগুলো নিয়ে আমি ডিটেলসে পরে বিস্তারিত নিয়ে আসবো যে কোন কোন স্টকগুলো ভালো সুইং ট্রেডিংয়ের জন্য বা কিছু। তো আজকে বেসিক্যালি আমি বলছি যে সুইং ট্রেডিং নিয়ে যদি আপনি ভাবেন, আপনার বেসিক যেন আইডিয়াটা আপনার পারফেক্ট হয়ে যায় এবং আপনি বুঝে যান যে সুইং ট্রেডিং অ্যাকচুয়ালি হয় কি। তো সেটার জন্য যেটুকু দরকার বেসিক নলেজ আমি সেটাই দিচ্ছি এই ভিডিওতে, এইটা আপনার জানা খুবই দরকার। তো যেটা হচ্ছে রিস্ক। তো স্টপ লস নিয়ে যদি আপনি কাজ করেন তো সেখানে স্ট্র্যাটেজি একরকম হবে। তো আপনি 6000 কোম্পানির মধ্যে যে কোনো কোম্পানি আপনি চুজ করলেন, কিন্তু আপনি কোনো ফান্ডামেন্টাল দেখলেন না, কিছু দেখলেন না, আপনি জাস্ট টেকনিক্যাল অ্যানালিসিস করে আপনার মনে হচ্ছে কোম্পানিটা উপরে উঠবে, আপনি সেটা ইনভেস্ট করলেন এবং আপনি সুইং ট্রেডিংয়ের জন্য সেই স্টকটাকে হোল্ড করে গেলেন। তো সেখানে এবার সেটার আপনি ফান্ডামেন্টাল চালাটা, সেটা কোনো মানে ফান্ডামেন্টালি খুব উইক কোম্পানি হতে পারে, তো সেটা যদি নিচে আসে তো আপনাকে সেখানে স্টপ লস দিয়ে সেটা বেরিয়ে যাওয়া উচিত, কম লস নিয়ে। তো এইটা গেলো একটা স্টপ লস নিয়ে কাজ করা। আর একটা হতে পারে স্টপ লস ছাড়া কাজ করা। তো স্টপ লস ছাড়া কাজ করতে গেলে আপনাকে ডেফিনেটলি যে কোনো স্টক নিলে আপনার চলবে না, কেননা আপনাকে সেখানে ফান্ডামেন্টালি স্ট্রং যেসব কোম্পানিগুলো রয়েছে বা বড় কোম্পানি যেগুলো রয়েছে, যাদের ব্যবসা আমরা প্রতিদিন দেখতে পারি বা যাদের ব্যবসা সম্বন্ধে আমাদের মোটামুটি আইডিয়া রয়েছে যে তারা কিসের ব্যবসা করছে। সাপোজ আমি বললাম একটা স্টক আমি বলছি আলট্রাটেক সিমেন্ট। তো আমরা সবাই জানি আলট্রাটেক সিমেন্ট একটা সিমেন্টের কোম্পানি এবং সবচেয়ে বড় সিমেন্টের কোম্পানি আমাদের ইন্ডিয়াতে। তো আজকে আলট্রাটেক সিমেন্টের ফান্ডামেন্টালি অনেক স্ট্রং এবং অনেক বড় কোম্পানি, তো সুতরাং সেই কোম্পানির ব্যাংক্রাফট হওয়ার চান্সেসটা খুবই কম। তো সেরকম কোনো ফান্ডামেন্টালি স্ট্রং স্টক বা যেগুলো বড় কোম্পানি, আপনি সেগুলোতে উইদাউট স্টপ লস আপনি কাজ করতে পারেন। এটা একরকমের স্ট্র্যাটেজি। তো স্ট্র্যাটেজি ওয়াইজ আমি পরবর্তীকালে ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, আপনি বেসিকটা যে ক্লিয়ার করুন। তো এটা গেলো একরকম স্ট্র্যাটেজি। তো রিস্ক যদি আমি বলি সুইং ট্রেডিংয়ে, আপনি ভেবে রাখুন রিস্ক একদম মানে নায়ের মতনই, যদি আপনি সঠিকভাবে সুইং ট্রেডিংটা করতে পারেন। আর এইটার আগে আমি একটা কথা বলে নিই, মেনলি বেসিক্যালি বন্ধুরা শেয়ার মার্কেট চলে হচ্ছে দুটো ইমোশনের উপর আমাদের। তো একটা হচ্ছে আমাদের গ্রিড, যেটাকে আমরা বলি লোভ, আর একটা হচ্ছে ফিয়ার, যেটাকে আমরা বলি ভয়। তো লোভ আর ভয়, এই যে দুটো ইমোশন, এই দুটো ইমোশনই শেয়ার মার্কেটে চলে এবং অপারেটররা এই গ্রিড এবং ফিয়ারের কিন্তু অ্যাডভান্টেজ নেয়। যে নর্মাল পাবলিক যারা আমরা রিটেলার রয়েছি, তো আমাদের লোভ এবং ভয় কখন কাজ করে সেটা অপারেটর খুব ভালো করে বুঝতে পারে এবং সেইটার পরিপ্রেক্ষিতে তারা তখন সেই মতো করে শেয়ার মার্কেটটাকে চালনা করার চেষ্টা করে। তো সেই জায়গায় আপনাকে এটা মাথায় সবসময় রাখতে হবে যে লোভ এবং ভয় যে ব্যাপারটা রয়েছে সেইটার মধ্যে একটা ভারসাম্য আপনাকে ক্রিয়েট করে চলতে হবে, যে আমি খুব লোভীও হব না, আবার যখন ভয়ের সিচুয়েশান আসবে আমি যেন একদম ভয় না পাই। আমাকে লজিক্যালি ট্রেড করতে হবে, আমাকে সিস্টেম ওয়াইজ ট্রেড করতে হবে, বা আমার যে স্ট্র্যাটেজি আমি সেই স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করব। যখন আমার বাই মনে হবে বা আমার স্ট্র্যাটেজি আমাকে বলবে বাই করতে, তখন আমি বাই করব। যখন আমার স্ট্র্যাটেজি বলবে জিনিসটাকে সেল করে দিতে, তো আমি স্টকটাকে সেল করে দেবো।
তো আমি আগে পরে উপর নিচে আর কিচ্ছু ভাববো না, আমার স্ট্র্যাটেজি যেটা বলবে আমি সেটাই করব। আর চারিদিকের যে খবর রয়েছে, ইয়ে রয়েছে, মানে নয়েজ রয়েছে, আপনি টিভি চ্যানেল দেখছেন বা আপনি মোবাইলে কোনো নিউজ চ্যানেল দেখছেন, তো সেখানে বিভিন্ন রকম অনেকে অনেক কিছু বলছে এসে, তো আপনার সব কিছু কানে নেওয়ার দরকার নেই। আপনার স্ট্র্যাটেজিতে দেখুন যে কখন বাই আসছে, কখন সেল আসছে, কখন আপনাকে বাই করতে বলছে, কখন সেল করতে বলছে, যেটা সিস্টেমে আসবে বা স্ট্র্যাটেজিতে আসবে আপনি সেটা করবেন, বেরিয়ে যাবেন, সেটা প্রফিট নিয়ে হোক কি লস নিয়ে হোক। তো যদি আপনি সেরকমভাবে সিস্টেমেটিক ওয়েতে ট্রেডিং, সুইং ট্রেডিং করেন, তো আমি বলবো বন্ধুরা আপনার রিটার্ন যেটা আসবে সেটা খুবই একটা ভালো রিটার্ন আসবে, আপনি কামাতে পারবেন খুবই একটা ভালো রিটার্ন বছরে যদি দেখেন। আর আপনি রিস্ক একদম নায়ের বরাবরই যদি আপনি বলেন, তো সেই একটা অ্যাডভান্টেজ রয়েছে, আপনি রিস্ক নেই বললেই চলে যদি আপনি প্রপার ওয়েতে করেন। তো এইবার আসি আমরা যে সুইং ট্রেডিং যে আমরা করব প্রপার ওয়েতে, তো সেখানে আমাদের, তো এবার আমরা সুইং ট্রেডিং যে করব, তো আমাদেরকে কতক্ষণ টাইম দিতে হবে এবং কিভাবে আমরা শুরু করতে পারি আমাদের সুইং ট্রেডিংয়ের যে ফিউচারটা রয়েছে সেটা আমরা যে স্টার্ট করতে চাইছি, তো আমরা কিভাবে শুরু করব। তো বেসিক্যালি আপনাকে সুইং ট্রেডিং শুরু করতে হলে আপনাকে সবার প্রথম এটা ভাবতে হবে যে আপনাকে প্রতিদিন আপনি অন্তত 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা দিলে খুবই ভালো হয়, আপনাকে কিন্তু দিতে হবে টাইম। আর আপনাকে অ্যাক্টিভলি মার্কেটে অন্তত যে পার্টিসিপেশান, যে অ্যাক্টিভলি একটা ওয়াচ করছেন, আপনাকে স্টক যেটা আপনি সুইং ট্রেডিংয়ের জন্য নিয়েছেন সেটা বারবার খুলে না দেখলেও হলো, বাট একটা অ্যাক্টিভলি একটা মার্কেটে পার্টিসিপেশান কিন্তু দরকার, যে আপনি মার্কেটে জুড়ে রয়েছেন এবং আপনি বুঝতে পারছেন যে মার্কেট উপরে যাচ্ছে বা নিচে যাচ্ছে, কেন যাচ্ছে, কীরকমভাবে যাচ্ছে, কতটা নিচে নামছে, কতটা উপরে যাচ্ছেন। তো এইটা যদি আপনি অ্যাক্টিভলি দেখেন তাহলে আপনার একটা কনসেপ্ট তৈরি হবে ট্রেডিংয়ের ব্যাপারে বা মার্কেটের ব্যাপারে, যে কীভাবে স্টক বা আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট কীভাবে উপরে যায়, কীভাবে নিচে আসে, কখন কতটা যায় উপরে, কখন কতটা নিচে নামে, তো এগুলো একটা কনসেপ্ট তৈরি হবে। Because এটা একটা সাইকোলজিক্যাল ম্যাটার। আর ট্রেডিংয়ের জন্য আপনার কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস যতটা দরকার ঠিক ততটাই সাইকোলজি স্ট্রং হওয়া দরকার। কেননা ট্রেডিংয়ের জন্য একটা আলাদা লেভেলের মাইন্ডসেট দরকার হয়, আলাদা লেভেলের সাইকোলজি দরকার হয়। তো এইটা আপনার একদিনে তো হবে না, এটা কারোরই একদিনে হয় না। এটা আপনি যখন একটা ট্রেডিং করছেন তো করতে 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 আপনার এইটা অটোমেটিক্যালি একটা প্র্যাকটিস হবে। যেমন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন, আপনি অনেক দিন খেলতে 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 একটা ভালো খেলোয়াড় তৈরি হচ্ছেন, সেটা ফুটবলার হন বা ক্রিকেটার হন। তো সেরকম ট্রেডিংও একটা গেম আপনি বলতে পারেন। এটা অ্যাকচুয়ালি তো একটা বিজনেস, বাট একটা গেম যদি আপনি ভাবেন তো এইটা হচ্ছে একটা প্রফেশন।
এবং যে কোনো প্রফেশনে, যেমন আপনি আজকে যদি ডক্টর হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান বা চার্টার অ্যাকাউন্টেন্ট হতে চান, আপনি যেই হতে চান না কেন, তো আপনাকে তার জন্য একটা লিমিটেড টাইম থাকে যেখানে আপনাকে এডুকেশনের পিছনে দিতে হয়। তারপর যখন আপনি এডুকেশন দিয়ে বেরিয়ে আসেন, তারপর আপনাকে একটা প্র্যাকটিস করতে হয়, স্টার্ট করতে হয় প্র্যাকটিস। তো প্র্যাকটিস করতে করতে আপনি প্রথম দিনেই অনেক বড় ডক্টর হয়ে যান না বা অনেক বড় সার্জন হয়ে যান না। আপনাকে প্রথমে প্র্যাকটিস করতে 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 তারপর আপনি সেই লেভেলটাকে অ্যাচিভ করেন গিয়ে, তখন একজন আপনি বড় একটা প্রফেশনাল ডক্টর হিসাবে আপনি একজন সমাজে স্বীকৃতি পান। তো সেরকম ট্রেডিংয়ের ক্ষেত্রেও, ট্রেডিংও একটা প্রফেশন, তো আপনাকে প্রথমে প্র্যাকটিসটা শুরু করতে হবে। তো যত দিন যাবে, আপনি যত ট্রেডিংয়ে প্র্যাকটিস করবেন, যত ট্রেডিংয়ে ইনভলভ থাকবেন, তো আপনার অটোমেটিক্যালি সাইকোলজিটা ডেভেলপ হতে থাকবে। আর সাথে টেকনিক্যাল অ্যানালিসিস, যত অ্যাক্টিভলি আপনি পার্টিসিপেট থাকবেন মার্কেটে, যত আপনি চার্ট দেখবেন, যত আপনি চার্ট রিড করবেন, তত আপনি দেখবেন টেকনিক্যাল অ্যানালিসিসে আপনার স্কিলটা বাড়তে থাকছে এবং আপনি বুঝতে পারবেন সাবকনসিয়াসলি যে কখন শেয়ারটা উপরে যাবে বা কখন শেয়ারটা নিচে আসবে। তো সেটা একটা টাইমের পর হয়ে যায় বন্ধুরা। তো আপনাকে শুরু করার আগে প্রথমে আপনার দরকার যেটা, সেটা হচ্ছে একটা ডিম্যাট অ্যাকাউন্ট। সেটা আমি ডিম্যাট অ্যাকাউন্ট নিয়ে পরে একটা ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। তো আপনার দরকার একটা ডিম্যাট অ্যাকাউন্ট আর সাথে একটা ক্যাপিটাল, যেটা দিয়ে আপনি স্টার্ট করবেন। এবার আপনার মনে হতে পারে ক্যাপিটাল কি প্রথমেই অনেক বড় দরকার? আমি বলবো প্রথমে একদমই বড় ক্যাপিটাল থাকলে আপনি নিয়ে আসবেন না। আপনি সেই ক্যাপিটালটার 10 to 20% আপনি এখানে নিয়ে আসুন। আমি 10% বলবো, 10% আপনি নিয়ে আসুন একদম শুরু যখন করছেন তখন। বাকি 90% আপনি ব্যাংকে রেখে দিন, এফডি করে দিন বা কোনো মিউচুয়াল ফান্ডে দিয়ে দিন ভালো, যেখানে আপনার টাকাটা বাড়তে থাকবে। আর এখানে আপনি প্র্যাকটিসটা করতে থাকুন। তাতে কী হবে বন্ধুরা, আজকে যদি আপনার কাছে আমি এক্সাম্পল দিয়ে বলছি, আপনি 5,000 টাকা দিয়ে ট্রেডিংটা শুরু করেন, তো আপনার যদি টাকাটা লসও হয়, কেননা আপনি সাইকোলজিক্যালি এখন উইক থাকবেন। আপনি ধরে নিন যে আপনার কাছে 5,000 টাকার মধ্যে আপনি 500 টাকা প্রফিট করলেন, আবার 600 টাকা আপনি লস করলেন, আবার 500 টাকা প্রফিট করলেন, আবার 400 টাকা লস করলেন। তো এমনি করে আপনি হয়তো ব্রেক ইভেনের আশেপাশে ঘুরবেন বা একটু লসে থাকবেন। তাতে কী হবে, আপনার ওই যে অ্যামাউন্টটা সেটা আপনাকে সাইকোলজিক্যালি অতটা হিট করবে না। কিন্তু যদি আপনি একটা বড় ক্যাপিটাল নিয়ে এলেন, প্রথমে 1 লাখ টাকা দিয়ে আপনি শুরু করলেন, বাট টাকাটা যদি বাই চান্স লস হয়ে যায়, 20% বা 30% যদি টাকাটা কমে যায়, মানে 20,000 টাকা বা 30,000 টাকা যদি আপনার লস হয়ে যায়, তখন আপনি দেখলেন আপনার 1 লাখ টাকাটা 60 থেকে 70,000 টাকা হয়ে আপনার কাছে পড়ে রইল। তো আপনি সাইকোলজিক্যালি তখন স্ট্রং থাকতে পারবেন না, আপনি প্যানিকে চলে আসবেন এবং আরও ভুলভাল ডিসিশন নেবেন ট্রেডিংয়ে। তো আমি বলবো, যদি আপনার কাছে, আমি এক্সাম্পল দিয়ে বলছি, আপনার কাছে 100 টাকা যদি থাকে, আপনি 10 টাকা নিয়ে আসুন ট্রেডিংয়ে, আর 90 টাকা আপনি ভালো কোনো মিউচুয়াল ফান্ডে রেখে দিন বা আপনি কোনো ব্যাংকে এফডিতে রেখে দিন।
তো এখান দিয়ে আপনি যখন শিখবেন, এখান দিয়ে যখন আপনি শিখে যাবেন, সেদিন আর আমাকে বলতে হবে না আপনাকে যে আপনি এবার ক্যাপিটালটা বাড়ান আপনার ট্রেডিংয়ের জন্য। আপনি সেদিন নিজেই ক্যাপিটালটা বাড়াবেন এবং আপনার নিজের সেদিন কনফিডেন্স চলে আসবে যে না, ক্যাপিটালটা আমাকে এবার বাড়াতে হবে, যে রিটার্নটা আমি কামাচ্ছি কনসিস্টেন্ট তো কামাচ্ছি, কিন্তু এই টাকাটা ঠিক পর্যাপ্ত নয় আমার খাটনি হিসাবে, আমাকে আরও টাকা কামাতে হবে এখান দিয়ে। তো সেদিনকে আপনি কী করবেন, সেদিনকে আপনি অটোমেটিক্যালি ক্যাপিটালটা বাড়াবেন এবং সেদিনকে ক্যাপিটালটা যদি আপনি বাড়ান আপনার ভালোই হবে, কেননা আপনি একজন ট্রেডার হয়ে গেছেন এবং আপনি কনসিস্টেন্টলি প্রফিট করছেন সেখান থেকে। তো আমি বলবো সেই দিন আপনি ক্যাপিটালটা বাড়ান, বাট প্রথমে কম অ্যামাউন্ট দিয়ে শুরু করুন। তো আশা করি বন্ধুরা যারা Swing Trading শুরু করবেন ভাবছিলেন বা Swing Trading হয়তো শুরু করেছেন রিসেন্টলি, তো তাদের জন্য ক্লিয়ার হয়ে গেল যে Swing Trading আপনার জন্য ঠিকঠাক কিনা এবং Swing Trading দিয়ে আপনি লসের দিকটা আপনার কতটা বা প্রফিটের দিকটা কতটা সেটাও আপনার ক্লিয়ার হয়ে গেল। Swing Trading আপনার টাইম কতটা দিতে হবে আশা করি সেটাও ক্লিয়ার হয়ে গেল। আর Swing Trading করতে হলে আপনাকে কী কী জিনিস আপনার দরকার সেই জিনিসগুলো আপনার বোঝা গেল। আর Swing Trading নিয়ে যে স্ট্র্যাটেজিগুলো হয় বা যেইভাবে আপনি সুইং ট্রেডিংগুলো করতে পারেন ফিউচারে, মানে যেই সমস্ত স্ট্র্যাটেজি নিয়ে, তো বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি রয়েছে, যে যেটাতে কমফোর্টেবল সে সেটাতে কাজ করে, সবার নিজের নিজের একটা করে সিস্টেম হয়। তো আমি যেরকমভাবে Swing Trading করি বন্ধুরা, আমি সেই ভিডিওগুলো পরবর্তীকালে ডিটেলসে নিয়ে আসবো, যে আপনাদের এক একটা স্ট্র্যাটেজি আমি দেখাবো যে কীরকমভাবে করতে হয়, তো আপনারা সেখান দিয়ে দেখতে পারবেন, দেখে দেখে প্র্যাকটিস করতে পারবেন এবং শিখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি আমার যেটা আপনাদেরকে দেওয়ার ছিল আমি দিতে পেরেছি, আপনাদের টাইমটা আপনারা দিয়েছেন তো সেই জিনিসটা পেয়েছেন আশা করি। তো নেক্সট ভিডিওতে আমি সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি নিয়ে আসবো। তো বন্ধুরা চ্যানেলটা নতুন, যদি ভিডিওটা ভালো লাগে আমি রিকোয়েস্ট করব লাইক করুন, কমেন্ট করুন যদি কিছু করার থাকে, শেয়ার করুন ভিডিওটি আপনার মতো যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে, এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটা নতুন বন্ধুরা, তো আপনাদের সাহায্য দরকার, সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণ ভালো থাকুন, হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং বন্ধুরা।